আসসালামু আলাইকুম আজকে আমরা জেন মেশিনারি থেকে আপনাদের জন্য একটি জেনারেটর নিয়ে আসবো যেটা আমরা আপনাদের দেখাব এই জেনারেটরটি হানড্রেড কিলোয়ার ওয়ান টোয়েন্টি কেবি আওয়ার এই জেনারেটরগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করি আমাদের জেনারেটরগুলো হান্ড্রেড পারসেন্ট কপার এই জেনারেটরের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে সাদা হলুদ এবং সবুজ আমাদের এই জেনারেটরটি ক্যানোপি টাইপ অথবা ক্যানোপি টাইপ ছাড়াও নিতে পারবেন তাছাড়াও আমাদের কাছে ওয়ান কিলোয়ার থেকে দুশো কিলোয়ার জেনারেটর আপনারা পাবেন ক্রয়ের জন্য আপনারা আমাদের সাথে হটলাইনে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ